জাপানের রিউকিউ দ্বীপপুঞ্জের দক্ষিণে Yoniguni দ্বীপের উপকূলে সমুদ্রের গভীরে আবিষ্কৃত হয়েছে 10,000 বছরের পুরনো এক নির্মাণ, যাকে অনেকে ডুবন্ত শহর বলে থাকেন। 1986 সালে স্কুবা ড্রাইভার কিহাচিরো আরাতা Yoniguni উপকূলে ডাইভ করতে গিয়ে এই নির্মাণটি দেখতে পান। তিনি দেখেন সিঁড়ির মতো বিশাল পাথর, সমান্তরাল দেওয়াল, যেন সমুদ্রের তলায় হারিয়ে যাওয়া সভ্যতা। নির্মাণ কার্যটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 25 মিটার গভীরে, 150 মিটার লম্বা এবং 25 মিটার উঁচু। এতে আছে সিঁড়ির মতো স্তর, সমান্তরাল দেওয়াল, বিশাল চত্বর, সব কিছুই যেন নিখুঁতভাবে কাটা পাথরে তৈরি। পরবর্তীকালে জাপানের সমুদ্র বিজ্ঞানী ডক্টর মাসাকি কিমুরা এখানে দীর্ঘ গবেষণা চালিয়ে এই সিদ্ধান্তে আসেন যে এটি কোনো প্রাকৃতিক গঠন নয়, বরং মানুষের তৈরি। তবে অন্য ভূতাত্ত্বিকরা বলেন এই গঠন প্রাকৃতিক। Yoniguni দ্বীপ আগ্নেয় শিলা ও স্যান্ডস্টোনের জন্য খুব পরিচিত। সমুদ্র স্রোত ও ভূমিকম্প এই ধরনের গঠন তৈরি করতে পারে। তাহলে কোনটা সত্য? অনেকে মনে করেন গঠনটি হতে পারে লেমুরিয়া নামক হারানো মহাদেশের অংশ। বরফ যুগে যখন সমুদ্রপৃষ্ঠ বাড়তে থাকে, তখন হয়তো এই শহর সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। প্রতিটি রহস্য থাকে দ্বন্দ্ব। অনেক বিজ্ঞানীর মতে ইয়োনাগুনির এই গঠন আসলে প্রাকৃতিক শিলা, যা হাজার বছরের ভূমিকম্প, সমুদ্র স্রোতের কারণে এরকম ধারালো স্তরযুক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কিভাবে এত নিখুঁত জ্যামিতিক গঠন সম্ভব? কেন এখানে রয়েছে মুখাকৃতি শিলা, সিঁড়ি ও চত্বরের মতো এলাকা? এখনও পর্যন্ত এই গঠনের বা নির্মাণের ভিতর থেকে কোনো প্রাচীন পাত্র, হাতিয়ার, শিল্পকর্ম বা বসতির প্রামাণ্য নিদর্শন পাওয়া যায়নি। আবার এর গঠনশৈলী এতটাই জ্যামিতিক, এতটাই নিখুঁত যে অনেকের কাছে একে শুধুমাত্র প্রাকৃতিক বলে মানা কঠিন। তবুও এই গঠন বলছে, আমি এক হারানো ইতিহাস, যাকে এখনও খুঁজে চলেছে মানুষ।
Yonaguni আমাদের স্মরণ করিয়ে দেয়, পৃথিবীর তলায় হয়তো এখনও অনেক অজানা ইতিহাস ঘুমিয়ে আছে। আপনি কি মনে করেন, এটা প্রকৃতি নাকি প্রাচীন মানুষের হাতের কাজ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।